আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেল আমাদের তিন জোড়া লুটিনো কোকাটেল পাখি, প্লাস্টিকের ঝুড়িতে নিয়ে নিলাম। এই পাখিগুলো আমরা হচ্ছে খুলনাতে ডেলিভারি করে দিব। একজন আফু আমাদের ভিডিও দেখে পাখিগুলো সংগ্রহ করেছে, এর আগেও পাখি নিয়েছে সানকনুর পাখি, তো দ্বিতীয়বারের মতো পাখি সংগ্রহ করছে আমাদের কাছ থেকে। আমরা এই পাখিগুলো খুব যত্ন সহকারে পাঠিয়ে দিব ইনশাআল্লাহ। পুরান ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি, গাড়ির জন্য অপেক্ষা করতেছি। এখানে অনেকগুলো পাখি নিয়ে নিলাম আমরা ঝুড়ির মধ্যে। এখানে এক জোড়া হচ্ছে জান্ডি কোনোর পাখি আছে, যেটা গত ভিডিওতে দেখেছিলেন আপনারা। আর এই ঝুড়িটার মধ্যে একটা রিংনেট টিয়া পাখির মেল আছে, আর উপরে হচ্ছে ব্যাগের মধ্যে এক জোড়া ক্রিমসন বেলেট কোনোর পাখি আছে। তো এই পাখিগুলো আমরা হচ্ছে পুরান ঢাকাতে ডেলিভারি করে দিব। এছাড়াও আরো অনেকগুলো পাখি আমরা সেল করে দিয়েছি। তাছাড়া আজকের ভিডিওতেও কিন্তু অনেক সুন্দর সুন্দর পাখি কালেকশন রয়েছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel Pets Vlogger. প্রিয় দর্শক, আমি জাকির রয়েছি আপনাদের সাথে, আর আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমাদের পাখির সেটআপে। আজকে আমাদের কাছে কি কি পাখি আছে প্রতিটি পাখি আপনাদেরকে দেখাবো দাম দর সহকারে। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আর আপনারা যারা প্রথমবারের মতো আমাদের চ্যানেলটি দেখছেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আপনারা যারা দেশের বাহিরে এবং ঢাকার বাহিরে আছেন, আপনারা চাইলে আপনাদের পছন্দের পাখিগুলো সারা বাংলাদেশে অনলাইনে ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি খরচটা আপনাদেরকে বহন করতে হবে। আর যারা ঢাকার মধ্যে আছেন, আপনারা চাইলে সরাসরি আমাদের সেটআপে আসতে পারেন। আমাদের লোকেশন আমতলা বিশ মাইল, নবীনগর, সাভার, ঢাকা। ফোন নাম্বারটা সম্পূর্ণ ভিডিও জুড়ে স্ক্রিনে দেওয়া থাকবে। তো চলুন কি কি পাখি আছে আমরা পাখিগুলো দেখে আসি। ভিডিও শুরুতেই আমরা পাইনাপেল কুনুর পাখিগুলো নিয়ে কথা বলবো। এখানে যে পাইনাপেল কুনুরগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এখানে চারটা আছে, অর্থাৎ দুইটা জোড়া। এগুলো খুবই কালারফুল, যেটাকে অরিজিনাল ডাবল রেড ফ্যাক্টর বলে। বুকের নিচটা তো দেখতেই পাচ্ছেন কতটা লাল, খুবই সুন্দর। এই পাখিগুলোর বয়স প্রায় চার বছরের মতো কাছাকাছি। এগুলো রানিং পেয়ার। আপনারা এই সিজনে কিন্তু এই পাখিগুলো সংগ্রহ করলে ডিম বাচ্চা করাতে পারবেন। এখানে দুইটা পেয়ার আছে, আর এই পাখিগুলোর দাম হচ্ছে এগারো হাজার টাকা করে এক এক পেয়ার। এখানে দুইটা পেয়ার আছে। যদি কেউ দুইটা পেয়ার একসাথে সংগ্রহ করেন, সেক্ষেত্রে আমরা অবশ্যই আপনাদেরকে দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিব। দুই জোড়া পাখি একসাথে আপনারা বিশ হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন। আর এক জোড়া নিলে সেক্ষেত্রে এগারো হাজার টাকা দিয়েই নিতে হবে। এগুলো কিন্তু একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ লোকাল ব্রিডের পাখি। যারা শৌখিন মানুষ আছেন, ভালো মানের পাখি খুঁজছেন, তাদের জন্য এই পাখিগুলো বেস্ট হবে। এখন যে পাখিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই পাখিগুলো কিন্তু আমাদের সবারই পছন্দের। এগুলো হচ্ছে লুটিনো কোকাটেল পাখি। এখানে দুইটা পেয়ার আছে। এগুলো হচ্ছে সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করা, মেল ফিমেল কনফার্ম আছে। স্ক্রিনের ডানে এবং বামে দুই পাশে দুইটা পেয়ার। আপনারা চাইলে এই পাখিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। অনেকেই আছেন কোকাটেল পাখি অনেক বেশি পছন্দ করেন, হয়তো আপনার আশেপাশে ভালো পাখি কোথাও খুঁজে পাচ্ছেন না। তো আমাদের ভিডিওটি যদি আপনি দেখে থাকেন, অবশ্যই আমাদের ভিডিও দেখে এই পাখিগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আমাদের নাম্বারটা কিন্তু আমরা ভিডিও স্ক্রিনে দিয়ে রাখি। আপনারা চাইলে গ্রামে গঞ্জে সারা বাংলাদেশে অনলাইনে পাখিগুলো ডেলিভারি নিতে পারবেন, অথবা চাইলে সরাসরি আমাদের সেট আপেও আসতে পারেন। আমাদের লোকেশনটা আমরা বলে দিয়েছি ভিডিও শুরুতেই। সো এছাড়া আরও অনেক সুন্দর সুন্দর পাখি রয়েছে এই ভিডিওতে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
আরও অনেক সুন্দর চারটা পাখি দেখতে পাচ্ছেন, এগুলোও কিন্তু কোকাটেল পাখি, তবে এখানে ব্যতিক্রম কালার রয়েছে দুইটা পাখির স্ক্রিনের বাম পাশে যেগুলো, এগুলো হচ্ছে চিনামন কোকাটেল। এখানে দুইটা পাখি আছে, দুইটাই কিন্তু ফিমেল, সম্পূর্ণ রানিং এই ফিমেলগুলো। আমার কাছে মেল নেই, যদি কারো ফিমেল প্রয়োজন হয় আপনারা এখান থেকে ফিমেলগুলো সংগ্রহ করতে পারেন। আর স্ক্রিনের ডান পাশে যে দুইটা আছে লুটিনো কোকাটেল, এই দুইটাও কিন্তু ফিমেল। তার মানে এখানে চারটা পাখি আছে, চারটাই হচ্ছে ফিমেল, এগুলো সম্পূর্ণ রানিং। আপনাদের যাদের সিঙ্গেল ফিমেল প্রয়োজন আপনারা চাইলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আর ডান পাশে যে লুটিনো কোকাটেলগুলো আছে এগুলো এক এক পিস আপনাদের জন্য দাম পড়বে পঁচিশশো টাকা। আর স্ক্রিনে বাম পাশে যে পাখিগুলো, এগুলো তো দেখতে অনেক সুন্দর, তবে দামটা একটু কমই পেয়ে যাবেন, মাত্র দুই হাজার টাকা পার পিস পড়বে। খুবই সুন্দর লোকাল ব্রিডের পাখি, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার আরও একটা পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, এটা সিঙ্গেল পাখি। আমাদের খামারে বর্তমানে যতগুলো পাখি আছে তার মধ্যে সবচাইতে কালারফুল পাখি হচ্ছে এটা। এটা হচ্ছে রেড কলার লরি, এটা অনেকেরই পছন্দের, তবে সবচাইতে বেশি পছন্দ করবেন তারা যারা ট্যাম করা পাখি খুঁজছেন। এই পাখিটা হচ্ছে সুপার ট্যাম, আপনারা বাসায় ছেড়ে দিয়ে পালতে পারবেন। আর এটা মেল কি ফিমেল আমি সঠিক বলতে পারবো না, কারণ এই পাখিটা এখনো ডিএনএ টেস্ট করানো হয় নাই। এই পাখিটার বয়স হচ্ছে এক বছর প্লাস, খুবই অ্যাক্টিভ একটা পাখি। আমরা হচ্ছে এই পাখিটার পায়ে হার্নেসও লাগাই নাই, কারণ এই পাখিটা কোথাও যাবে না, আপনারা বাসায় সারাক্ষণ ছেড়ে দিয়ে পালতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন পাখিটা আমি কাঁধে নিয়ে ঘোরাঘুরি করতেছি। পাখিটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, আশা করছি এই পাখিটা আপনাদের পছন্দ হবে। আর যারা এই পাখিটা সংগ্রহ করবেন, এই পাখিটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। এখানে আর দাম দর করার কোনো অপশন থাকছে না, যারা পাখিটা নেবেন পঁচিশ হাজার টাকা দিয়ে নিতে হবে। লাভবার্ড পাখি আমাদের বাংলাদেশে খুবই জনপ্রিয়। আজকের ভিডিওতে লাভবার্ড পাখির কালেকশন খুবই কম আছে। তো স্ক্রিনে যে পেয়ারটা আপনারা এখন দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা পেয়ার। স্ক্রিনের ডান পাশে যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রিন ইউইং অপালাইন স্প্লিট ইনো, এটা একটা ফিমেল পাখি, এটা সম্পূর্ণ রানিং। গত ভিডিওতে আপনারা দেখেছিলেন এই পাখিটা সিঙ্গেল ছিল। তো আমি হচ্ছে ইয়েলো ফিশারের সাথে এটা পেয়ারিং করে দিয়েছি। ইয়েলো ফিশারটা হচ্ছে মেল, দুইটা পাখি কিন্তু রানিং। আশা করছি এইভাবে পাখিগুলো ডিম বাচ্চা করলে এখান থেকে ভালো বাচ্চা পাওয়া যাবে। তো দুইটা পাখির কালার কতটা সুন্দর দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে নয় হাজার টাকা একদম। এখানেও আর কোনো রকম দাম দর করার অপশন নেই। আপনারা যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন আপনারা কিন্তু জানেন যে আমরা একদমই পাখি কেনা বেচা করি। সো আমাদের কাছ থেকে এতটুকু নিশ্চিত থাকেন যে ভালো জিনিসটা পাবেন। খুবই কালারফুল আর এক জোড়া পাখি আপনাদেরকে দেখাচ্ছি স্ক্রিনে। এইটা হচ্ছে ক্রিমসন বেলিড কোনুর। গত ভিডিওতে আমরা একটা পেয়ার দেখিয়েছিলাম, তো সেই পেয়ারটা কিন্তু আমরা বিক্রি করে দিয়েছি। আমাদের কাছে দুইটা পেয়ার ছিল, তো এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার। এখন এই একটা পেয়ারই আমাদের কাছে আছে। এটা সম্পূর্ণ রানিং একটা পেয়ার।
স্ক্রিনের ডান পাশে যেটা, এটা ফিমেল, আর বাম পাশে যেটা, এটা হচ্ছে মেল পাখি। মেলটার পায়ে ব্লু কালার একটা রিং লাগানো আছে, খুবই সুন্দর। আর কুনুর পাখির মধ্যে এই পাখিগুলো দেখতে অসম্ভব সুন্দর লাগে। বুকের কালারটা দেখেন, লাল টকটকে, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আপনারা যারা এই ধরনের পাখি পছন্দ করেন আপনারা অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র তেইশ হাজার টাকা একদম। আমাদের কাছে যেহেতু দুইটা পেয়ার ছিল, একটা পেয়ার বুকিং হয়ে গেছে আর একটা পেয়ারই আছে। যারা নিতে আগ্রহী আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিবেন। এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া কুনুর পাখি আছে, এটা হচ্ছে জান্ডি কুনুর পাখি। পৃথিবীতে প্রায় বহু প্রজাতির কুনুর পাখি আছে, যেটা আমাদের ধারণার বাহিরে, কারণ আমাদের বাংলাদেশেই কিন্তু অনেক প্রজাতির কুনুর পাখি পাওয়া যায়। তো কুনুর পাখি আমিও অনেক বেশি পছন্দ করি, কারণ এই পাখিগুলোর রোগবালাই খুবই কম হয় আর এই পাখিগুলো খুব ইজিলি বাজারজাত করা যায়। এই পাখিগুলোর প্রচুর পরিমাণে চাহিদা থাকে। কুনুর পাখি দেখতেও সুন্দর আর রোগবালাইও খুবই কম। খুব ইজিলি আপনারা কুনুর পাখির খামার করে আপনারা লাভবান হতে পারেন। তো এখানে যে পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন জান্ডি কুনুর, এই পেয়ারটার সাথে হচ্ছে ডিএনএ কার্ড আছে, মেল ফিমেল দুইটারই। আপনারা ডিএনএ কার্ড সহকারে এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটার বয়স সাড়ে তিন বছর প্লাস, আর দাম পড়বে বাইশ হাজার টাকা একদম। এখানে কোনো রকম দাম দর করার অপশন নেই। আমাদের কাছে দুইটা পেয়ার ছিল, গত ভিডিওতে আমরা একটা পেয়ার সেল করে দিয়েছি আর এই একটা পেয়ারই আছে। জানি না কোন ভাগ্যবান ব্যক্তি এই পেয়ারটা নিয়ে যাবেন। আপনারা আল্লাহর রহমতে এই সিজনে পাখিগুলো দিয়ে ডিম বাচ্চা করাতে পারবেন। এখন যে পাখি জোড়া আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, এইটাও কিন্তু কুনুর পাখি। একটু আগে আমি বলেছিলাম যে পৃথিবীতে প্রায় বহু প্রজাতির কুনুর পাখি রয়েছে। তো আমার কাছে কিন্তু সব সময় ছয় থেকে সাত রকমের কুনুর পাখি থাকে অ্যাভেলেবেল। এছাড়াও কিন্তু আরও ব্যতিক্রম কালারের কুনুর পাখি রয়েছে, সেগুলো আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর এখানে যে পেয়ারটা আছে এটা কিন্তু সম্পূর্ণ রানিং একটা পেয়ার, আর ডিম বাচ্চা করা পাখি। আপনারা চাইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। যত কুনুর পাখি আছে তার মধ্যে এই পাখিগুলো সবচাইতে কম দাম, তবে অন্যান্য পাখির তুলনায় এই পাখিগুলো অনেক ভালো। আর স্ক্রিনের ডান পাশে যেটা, এই পাখিটার দুই পায়ে দুইটা রিং পরানো আছে, ক্লোজ রিং, এটা হচ্ছে ফিমেল। আর স্ক্রিনের বাম পাশে যেটা, এটা হচ্ছে মেল পাখি। আপনারা এই পাখিগুলোর সাথে ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। আর এই জোড়াটা যারা নেবেন, এই জোড়াটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র আট হাজার টাকা একদম। রেড ফ্যাক্টর, খুবই সুন্দর এক জোড়া পাখি। আরও এক জোড়া কুনুর পাখি আপনাদেরকে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে ব্লু কুনুর। তো ব্লু কুনুর আর হচ্ছে ইয়েলো সাইডেড পাইনাপেল কুনুর, এগুলো প্রায় হচ্ছে সেম সাইজ, এগুলো শুধু কালারটা ডিফারেন্স। তবে এই পাখিগুলোর চাহিদা অনেক। এখানে যে পেয়ারটা আছে এটা খুবই সুন্দর। এছাড়াও কিন্তু ব্লু কুনুর আরও একটা পেয়ার আছে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এখানে যে পেয়ারটা আছে এটা সম্পূর্ণ রানিং, মেল ফিমেল কনফার্ম আছে। আপনারা এই পাখিগুলোর সাথে ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন ছয় মাসের। ছয় মাসের মধ্যে যদি পাখিগুলো ডিম বাচ্চা না করে সেক্ষেত্রে আপনারা পাখিগুলো এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আর এখানে যে পেয়ারটা আছে এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র এগারো হাজার টাকা একদম। এই পাখিটার পায়ে কিন্তু ক্লোজ রিং লাগানো আছে। আপনারা অনেকে আছেন কম দামে পাখি কিনতে চান, তো কম দামে কিন্তু আপনারা লোকাল ব্রিডের পাখি কোথাও পাবেন না। অনেকে আছেন অল্প টাকায় ইম্পোর্টেড পাখি কিনে নিয়ে যাচ্ছেন, তো যিনি কিনে নিয়ে যাচ্ছেন তিনি নিজেও জানে না যে তিনি ইম্পোর্টেড পাখি কিনে নিয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি সবাইকে নিষেধ করি, যারা পাখি পালেন বা পাখির খামার করতে চাচ্ছেন আপনারা সবাই ইম্পোর্টেড পাখি থেকে দূরে থাকতে হবে। হলুদ রঙের পাখি অনেকেরই পছন্দের, আমারও অনেক পছন্দ। আমার দুইটা টিয়া পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, এগুলো হচ্ছে লুটিনো রিংনেক টিয়া, এগুলো রানিং, দুইটাই ফিমেল। আমার কাছে মেল পাখি নাই, যার জন্য আমি এই পাখিগুলো ভিডিওতে দিচ্ছি। হয় বিক্রি করে দিব, না হয়তো দুইটা মেল সংগ্রহ করব। তো আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন, যদি কারো কাছে ভালো মানের মেল পাখি থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছে দুইটা মেল পাখি আপনারা সেল করতে পারবেন, অথবা আপনাদের প্রয়োজন হলে আপনারা কিন্তু এই ফিমেলগুলো সংগ্রহ করতে পারেন। যেহেতু আমরা ভিডিওতে দিয়েছি, হয় বিক্রি করে দিব, না হয়তো আমরা দুইটা আরও কিনে নিয়ে আসবো। তো যাই হোক, আমি আমার আশেপাশে কোথাও পাচ্ছি না মেল পাখি, যদি কারো কাছে থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, অথবা আপনারা চাইলে এই ফিমেলগুলো সংগ্রহ করতে পারেন। এগুলো এক হাতের মতো লম্বা, একদম বিগ সাইজের পাখি। এক একটা পাখি আপনাদের জন্য দাম পড়বে বিশ হাজার টাকা করে একদম, এখানে কোনো রকম দাম দর করা যাবে না। এইটা হচ্ছে আমাদের ব্লু কুনুরের দ্বিতীয় পেয়ার। এর আগে একটা পেয়ার আপনারা দেখেছিলেন, এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার। তো এর আগের পেয়ারটা ছিল বুকের নিচে গ্রে কালার, আর এখানে যে পেয়ারটা আছে এটার বুকের নিচটা হচ্ছে ব্রাউন কালার। তো দুইটা পাখির মধ্যে কালারটা একটু ডিফারেন্স। তো যার যেটা পছন্দ, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা অবশ্যই পাখিগুলো সংগ্রহ করবেন। দাম কিন্তু সেম, আগের পেয়ারটা এগারো হাজার টাকা ছিল, এটাও এগারো হাজার টাকা। খুবই সুন্দর এই পাখিগুলো, এগুলোর বয়স সাড়ে তিন বছর প্লাস, চার বছরের কাছাকাছি, ডিম বাচ্চা করা পাখি। আর আমরা যেহেতু প্রতিটি পাখির সাথে আপনাদেরকে ডিম বাচ্চা গ্যারান্টি দিচ্ছি, আপনারা ইজিলি পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আর অনেকে আছেন ঢাকার বাহিরে থেকে আমাদেরকে মেসেজ দিয়ে থাকেন যে ঢাকার বাহিরে ক্যাশ অন ডেলিভারি হয় কিনা। আমি অবশ্যই বলবো না, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি হবে, ঢাকার বাহিরে ক্যাশ অন ডেলিভারি হয় না। ঢাকার বাহিরে থেকে পাখি সংগ্রহ করতে গেলে সম্পূর্ণ টাকা অগ্রিম পে করতে হবে। এখানে যে দুই জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন, যারা লাভবার্ড পাখি অনেক বেশি পছন্দ করেন, আশা করছি এই পাখিগুলো আপনাদের পছন্দ হবে। এখানে মাঝখানে যে দুইটা পাখি, এই দুইটা হচ্ছে একটা পেয়ার, আর দুই পাশে দুইটা, স্ক্রিনের ডানে এবং বামে এই দুইটা হচ্ছে একটা পেয়ার। এগুলো হচ্ছে বায়োলিট ফিশার, তার মধ্যে এক জোড়া হচ্ছে বায়োলিট ডাবল ফ্যাক্টর, যেটা স্ক্রিনের ডানে এবং বামে একদম গাঢ় ব্লু কালার দেখতে পাচ্ছেন, আর মাঝখানে দুইটা হচ্ছে এই দুইটা পাখির তুলনায় হালকা কালার। তো যাই হোক, এখানে যে দুইটা জোড়া আছে এগুলো হচ্ছে new adult, male female confirm আছে। আপনারা চাইলে একসাথে দুই জোড়া পাখি সংগ্রহ করতে পারেন। দুই জোড়া একসাথে সংগ্রহ করলে আপনারা একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো আমি দামটা বলে দিচ্ছি। মাঝখানে যে জোড়াটা আছে এই জোড়াটার দাম পড়বে সাত হাজার টাকা, আর স্ক্রিনের ডানে এবং বামে যে জোড়াটা আছে এই জোড়াটার দাম পড়বে আট হাজার টাকা। দুই জোড়া পাখির দাম হচ্ছে পনেরো হাজার টাকা। কেউ যদি একসাথে নিয়ে যান সেক্ষেত্রে আপনাদেরকে এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেওয়া হবে। মাত্র চোদ্দ হাজার টাকা একেবারে টপ কোয়ালিটির দুই জোড়া লাভবার্ড পাখি পাচ্ছেন।
আরও আনকমন কালারের মধ্যে দুজোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এই পাখিগুলো এর আগেও কিন্তু আপনারা ভিডিওতে হয়তো দেখেছিলেন। তো ভিডিও দেখে একটা ভাই হচ্ছে এক জোড়া পাখি কনফার্ম করেছিল এখান থেকে, পরবর্তীতে তিনি আর পাখিগুলো নেয় নাই, হয়তো ওনার কোনো সমস্যা থাকতে পারে। যাই হোক, মানুষ বলতেই সমস্যা আছে। তো এখানে আমরা পুনরায় আবার পাখিগুলো আপনাদেরকে দেখাচ্ছি, যদি কারো প্রয়োজন হয় আপনারা সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনের বাম পাশে যে জোড়াটা, এটা হচ্ছে ক্রিমিনো ফিশার। এই জোড়াটা, এগুলো নিউ অ্যাডাল্ট, এগুলো রানিং পাখি না, বাচ্চা পাখি। তো যাই হোক, আপনারা যারা নিউ অ্যাডাল্ট পাখি নিতে চান আপনারা চাইলে এই পাখিগুলো নিতে পারেন। ক্রিমিনো জোড়াটা আপনাদের জন্য দাম পড়বে তেরো হাজার টাকা। আর স্ক্রিনের ডান পাশে যে দুইটা পাখি দেখতে পাচ্ছেন এগুলো একেবারেই ব্যতিক্রম, খুবই আনকমন। আর এগুলোর মিউটেশন হচ্ছে একটা হচ্ছে ব্ল্যাক মুভ ইউইং আর একটা হচ্ছে ব্লু ইউইং, এই দুইটা একটা পেয়ার। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে তেরো হাজার। দুই জোড়া পাখি তেরো তেরো ছাব্বিশ হাজার টাকা। কেউ যদি একসাথে দুই জোড়া পাখি নিয়ে যান সেক্ষেত্রে আপনাদেরকে দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দেওয়া হবে। সো এই অফারটা কেউ মিস করবেন না। যারা হাই মিউটেশনের লাভবার্ড পাখি খুঁজছেন আপনারা চাইলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। তো আজকে ভিডিওতে এই পর্যন্তই ছিল পাখির কালেকশন। আপনারা যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।